হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব কোন ধরনের ইমেজ বা লোগো বা ব্যানার আমরা আপলোড করলে খুব দ্রুত আমরা এই মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোর থেকে আমরা খুব দ্রুত সেল জেনারেট করতে পারবো। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কোন ধরনের ইমেজগুলো আমি শেয়ার করে থাকি এই মাইক্রোস্টক ওয়েবসাইট অথবা ড্রিমস টাইম বা শাটারস্টক অথবা ফ্রিপিক, এগুলোতে আমি কি কী ধরনের ইমেজ আমি শেয়ার করে থাকি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমার এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে জলদি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব যে কি ধরনের ইমেজ আপনি জেনারেট করলে আপনি খুব দ্রুত সেল জেনারেট করতে পারবেন। আমরা তো অনেকেই আপনি মেসেজ করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন যে কি ধরনের ইমেজ আমরা আপলোড করব। অনেকেই অনেক ধরনের ইমেজ আপলোড করেছেন, অনেক অনেক আপনার এক হাজার দুই হাজার পর্যন্ত ইমেজ আপলোড করেছেন, কিন্তু কোনো ধরনের সেল পাচ্ছেন না। এখন কি ধরনের কি জন্য সেল পাচ্ছেন না সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমত আমরা ক্যানভাতে আসবো। ক্যানভাতে আসার পর অ্যাপস রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে কন্টেন্ট প্ল্যানার রয়েছে, এখানে আসবো। এখানে আসার পর এখন আজ আগস্ট মাসের আপনার আজ ষোলো সতেরো তারিখ চলছে। তো আমরা আমরা নেক্সট মান্থ অর্থাৎ সেপ্টেম্বর অথবা অক্টোবর এই মাসগুলো মাসগুলোকে আমরা ই করব, টার্গেট করব এবং এই মাসগুলোতে যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ইভেন্ট রয়েছে বা দিবস রয়েছে সেইগুলো আমরা টার্গেট করব। তো আমরা দেখতে পাচ্ছেন যে আগস্ট এই মাস রয়েছে। আমরা সেপ্টেম্বরে যদি যাই, তো সেপ্টেম্বরের প্রথমেই আমরা যদি আসি, সেখানে এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে সেপ্টেম্বরে ইভেন্ট রয়েছে অনেকগুলো। তো এখান থেকে তার ভিতরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড স্মাইল ডে, তারপরে ওয়ার্ল্ড অ্যানিমাল ডে, এগুলো রয়েছে। এগুলো কিন্তু আমাদের ইউরো মানে এশিয়ান কান্ট্রিতে হয়তোবা এই দিবসগুলো খুব একটা আপনার পালন করা হয় না, কিন্তু ইউরোপ বা আমেরিকা দেশগুলোতে কিন্তু এই দিবসগুলো প্রচুর আপনারা একে অপরের সাথে বিভিন্ন ধরনের আপনার ইমেজ বা ইমোজি এগুলো কিন্তু শেয়ার করে থাকে। তো আমরা আর একটা নির্ভরযোগ্য যে সাইট রয়েছে সেটা শরণাপন্ন হব, সেখান থেকেও দেখব যে কী ধরনের ইমেজ আপনি জেনারেট করলে আপনি আপলোড করলে বা ক্রিয়েট করে বিভিন্ন মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে আপলোড করলে খুব দ্রুত সেল পাবেন। তো এর জন্য আমরা যেটা করব, আমরা এই ফ্রি পিক কন্ট্রিবিউটর এই সাইটে আসলাম। আসার পর এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেক্সট ফেস্টিভ্যালস, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে world photographies day, back to school, তারপরে আপনার লেবার ডেজ। তো এখানে আমরা যদি ব্যাক টু স্কুলে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে back to school two thousand two thousand twenty four. তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল সার্চ ভলিউম কিন্তু ফোরটি টু মিলিয়ন আপনার সার্চ ভলিউম আছে শুধু ব্যাক টু স্কুলের উপর। আপনার বিভিন্ন ইমেজ বা লোগো এগুলো বিভিন্ন ভাবে সার্চ করে থাকে। তার ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে বুক বুকের উপর আপনার সার্চ করে থাকে এতগুলো, তারপরে স্কুলের উপর সার্চ থাকে এত, এবং স্টুডেন্ট এবং কিডস, এইগুলো। এটা ব্যাক টু স্কুল মূলত যারা ফার্স্ট টাইম স্কুলে যাচ্ছে কোনো ফ্যামিলির সদস্য, তাদের একটা ডে। তো এটা হলো আপনার সেপ্টেম্বরের এক তারিখ। তো আমরা যদি সেপ্টেম্বরের এক তারিখে আমরা দেখি আরও, দেখেন ব্যাক টু স্কুলের উপরে আরও অনেকগুলো এখানে ইমেজ তৈরি করার জন্য আপনার কিন্তু আইডিয়া এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে যে ফ্লায়ার রয়েছে, ব্যানার রয়েছে, তো এইগুলো আপনারা এগুলো দেখে দেখে আপনারা আর্ট করতে পারেন বা ক্যানভার সহযোগিতা নিয়ে আপনারা এখান থেকে এইরকম ইমেজ কিন্তু জেনারেট করতে পারেন অনায়াসে, এবং জেনারেট করে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই ধরনের ইভেন্টের উপর আপনারা কিন্তু বিভিন্ন ইমেজ জেনারেট করতে পারেন। আর এই যে এই এই টপিক্সের উপর যদি আপনি ইমেজ জেনারেট করেন, অর্থাৎ ব্যাক টু স্কুল এর উপর যদি আপনি ইমেজ জেনারেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ফোরটি টু মিলিয়ন আপনার সার্চই করে শুধু ব্যাক টু স্কুলের উপর লিখে, অর্থাৎ বিভিন্ন ইমেজ তারা ডাউনলোড করে থাকে। তো আপনি যদি এই ব্যাক টু স্কুলের উপর যদি মিনিমাম আপনি পঞ্চাশ থেকে একশোটা ইমেজ, বিভিন্ন ধরনের ব্যানার বা বিভিন্ন ধরনের ইমেজ যদি আপনি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেল হবেই হান্ড্রেড পারসেন্ট। তো আমি সম্ভবত বোঝাতে পেরেছি। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এই ইভেন্টের উপর যদি আপনি ইমেজ তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসেই আপনার সেল হবে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখব যে ব্যাক টু স্কুলের উপর কিভাবে আমরা প্রম্পট জেনারেট করব এবং সেই প্রম্পট দিয়ে আমরা এআই ওয়েবসাইট থেকে আমরা ইমেজ জেনারেট করব। তো ধন্যবাদ, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।